মু*রগীর পা হ্যাঁচড়ানো ঠ্যাং খাচ্ছি, সেটা দেখে আপনারা আবার কেউ ছিছি করতে আইসেন না, এটা কিন্তু আমার অনেক পছন্দ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। কেমন আছেন সবাই? আমরা তো খুব ভালো আছি আলহামদুলিল্লাহ। তো দুপুরে খাওয়ার জন্য আম্মু ধানের রুটি করছিল, একদম ফুলকো ফুলকো ধানের রুটি। আম্মু এখানে চালগুলো খুব সিদ্ধ করে নিয়ে আটা কষিয়ে নিয়ে এটা সুন্দর করে একটা দো তৈরি করে নিয়েছিল। তারপর এখান থেকে অল্প অল্প আটা নিয়ে একটা একটা করে রুটি বানিয়ে দিচ্ছিল, আর পাশে বসেই একজন রুটি ভেজে দিচ্ছিল। এইভাবে আম্মু অনেকগুলো রুটি কমপ্লিট করে ফেলেছে। এখন আমরা সবাই মিলে দুপুরে খাওয়ার জন্য রেডি হচ্ছি। তো টেবিলে এখানে করলা ভাজি দেখতে পাচ্ছেন, আর দুপুরে খাবার জন্য করা হয়েছিল করলার সাথে আলু দিয়ে করলা ভাজি, আর এটা একদম পুড়িয়ে পুড়িয়ে করা হয়েছিল, কারণ এই বাড়ির ছোট জামাই মানে আমার হাজব্যান্ড, আপনাদের ভাইয়া করলা ভাজিটা অত পছন্দ করে না, যদিও খায় তাহলে একেবারে যদি পুড়িয়ে পুড়িয়ে ভাজা যায় তাহলে সেটা কড়া করে ভাজলে তখন সে খায়, তো সেভাবে করা হয়েছে। আর লোয়ারি মাছটা কষিয়ে একটু ঝোলের মতো করা হয়েছে, তার পাশাপাশি গরম ভাত আছে, আর হচ্ছে এখানে মুরগির ঝোল। মুরগির ঝোলটা মূলত আমরা ধানের রুটির সাথে খাবো, সেই জন্যই করা হয়েছে। আর ধানের রুটির সাথে যে কোনো মাংসের ঝোল কিন্তু অনেক টেস্ট লাগে, অনেক মজা লাগে। তো যেহেতু অনেকদিন পরে এসেছি, তো আম্মু ধানের রুটিটাই প্রথম দিকেই বানালো, কারণ আমার হাজব্যান্ড চলে যাবে, ওর ছুটি আসলে খুব বেশি দিন নাই, ও আমাকে জাস্ট শুধু রাখতে রাখতেই এসেছে, রেখেই চলে যাবে। তো আজকে আমরা এখন বসে পড়লাম খাওয়ার জন্য। আর এখানে আপনাদের সাথে মজার একটা বিষয় এখন শেয়ার করি। আমার প্লেটে যে আপনারা পা হ্যাঁচড়ানো মুরগির ঠ্যাংটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমার অনেক বেশি পছন্দ। এটা আমি সব সময় মুরগি রান্না হলেই সর্বপ্রথম <laughs> মাংস খাওয়ার আগে আগে এইটা আমার প্লেটে উঠবে, আমি উঠাই নিই। আর আমার মনে হয় কি মুরগির ঠ্যাং, বিশেষ করে এই পা হ্যাঁচড়ানো মুরগির ঠ্যাংটা প্রত্যেকটা মেয়ের কাছে অনেক ভালো লাগে, অনেক মানে প্রত্যেকটা মেয়ে এটা খেতে পছন্দ করে। কিন্তু ছেলেরা কেন যেন এটা মেয়েদের খাওয়া দেখলে মেয়েদের পেছনে এসে পড়ে। তো এই সেরকমই আপনাদের ভাইয়া আমার পেছনে লেগেছে, নানান ধরনের কথা বলছে, এই মুরগির ঠ্যাং দিয়ে মুরগি এটা করে, এটা হয় সেটা হয়, তোমরা এটা কেমনে খাও, তোমাদের এমন লাগে না তেমন লাগে না। মেজাজটা তো খারাপ হচ্ছিলো আর হাসি পাচ্ছিল খাওয়ার সময় কেমন কথা বলে, যেহেতু দেখছে আমি এত মজা করে খাচ্ছি। তারপরেও আমি আপনাদের ভাইকে বললাম, কেন তোমরা যখন গরুর ভুঁড়ি খাও তখন কেমন লাগে, গরুর ভুঁড়িটা গরুর ভুঁড়িটা বুঝি অনেক পরিষ্কার থাকে, কিন্তু অনেক তো মজা করে খাও। তখন সবাই হাসাহাসি করছিল, বলে ঠিক আছে খাও খাও। তো এরকম খেতে খেতে আপনাদের ভাইয়াও খাচ্ছিল সাথেই, তো ওর প্লেটটা একটু ফাঁকা হয়ে গিয়েছিলো, এই জন্য আমি আরও কিছু খাবার ওর প্লেটে উঠাই দিলাম। তো এখনও খেতে খেতে আমাদের সাথে আসলে কিছু কাজিনরা এসেছিলো, যেহেতু প্রথম প্রথম অনেক দিন পরে এসেছি, তাই দু একটা কাজিনকে বলা হয়েছিল, ওরা এসে আমাদের সাথে খাচ্ছিল। তো ওরা খেতে খেতে ওদেরকে বললাম তোদেরকে একটু ভিডিওতে নেই, কিন্তু না, ওরা ভিডিওতে আসবে না। কেউ যদি ভিডিওতে আসতে না চায় তাদেরকে আসলে জোর করার কোনো অর্থ থাকে না, কারণ জোর করে ভিডিওতে নিয়ে আসা এটা ভালো জিনিস দেখা না। যেহেতু আমি ভিডিওতে আসি এক কথা, সবাই যে আসবে তেমন কিন্তু ব্যাপার না, তাই জোর করে কাউকে ভিডিওতে আনা ঠিক না। তো যাই হোক, এভাবে আমরা আসলে দুপুরে খাবারটা কমপ্লিট করলাম। চলে আসেন আপনারা, আপনাদেরকে সাথে নিয়ে খাই।
তো সবাই ভালো থাকবেন। আজকের ব্লগটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।